আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান যে ঈমান বলে হয়ে বলিয়ান, ভয় কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করিত দুনিয়া জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করিত দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। একটা খুবই পরিচিত নাত, কম বেশি সবারই এই নাতটি হয়তো শোনা হয়েছে। আমি একটু আপনাদেরকে নিয়ে আজকের এই মজলিসে গাইতে যাচ্ছি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, শুনেছেন?